সন্দেশখালি কাণ্ডে জড়িত আরও 2 থেকে 3 জন মন্ত্রী, ইডির নজরে রাজ্যের আরও 2 থেকে 3 জন মন্ত্রী। তবে প্রশ্ন উঠছে, কারাই প্রভাবশালী যাদের মদতে এত বারবারন্ত শেখ শাহজাহানের? ইতিউতি কান পাতলে শোনা যাচ্ছে দুই মন্ত্রীর নাম, সেই ইঙ্গিতেই সমর্থন বিরোধী দলনেতার। ব্যারাকপুরের প্রার্থী ও বসিরহাটের আর একজন নেতাকে ইঙ্গিত করেছেন তিনি। তিনি নাম না বললেও ইঙ্গিতপূর্ণভাবে তার মন্তব্য বুঝিয়ে দিয়েছেন। এই ঘটনার সঙ্গে আর কাদের যোগসূত্র থাকতে পারে, কি বলেছেন শুনবো।
আছে, আর একটা লম্বা মন্ত্রী বসিরহাটে ঘুরছে, আমি নাম বলবো, আর একটা ব্যারাকপুরে দাঁড়িয়েছি, সবাই জানে, সবাই জানে, শুধু অপেক্ষা করুন। হ্যাঁ,
পার্থভৌমিক আর কে? পার্থভৌমিক আর কে দলে একজন?
আপনারা বুঝে নেন, সমাজদার কাছে ইশারে কাটে।
শুভেন্দু অধিকারী তিনি একেবারে ইঙ্গিতপূর্ণ কটাক্ষ করছেন। তিনি বলছেন ব্যারাকপুরের কোনো একজন প্রার্থী এবং বসিরহাটের আরও একজন নেতা এই ঘটনার সঙ্গে জড়িত। ইডি ইতিমধ্যেই বলেছে ইডির নজরে রাজ্যের আরও 2 থেকে 3 জন মন্ত্রী। এবং এই বিষয় নিয়ে এবার ইঙ্গিতপূর্ণ মন্তব্য শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন ইতিউতি কান পাতলেই নাকি শোনা যায় রাজ্যের এই দুই মন্ত্রীর নাম। কারা সে প্রভাবশালী যাদের মদতে শেখ শাহজাহানের এত বাড়ন্ত? অন্যদিকে এই বিষয়ে ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক তিনি ঠিক কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো একবার।
সেটা ইডি প্রমাণ করে দিক, আমার বলার কি আছে? তো সেটা ইডি প্রমাণ করে দিক, আমার বলার কি আছে? তো সেটা ইডি প্রমাণ করে দিক, আমার বলার কি আছে? তো সেটা ইডি প্রমাণ করে দিক, আমার বলার কি আছে? তো সেটা ইডি প্রমাণ করে দিক, আমার বলার কি আছে? তো সেটা ইডি প্রমাণ করে দিক, আমার বলার।
একদিকে ইডি যখন জানাচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিক ছাড়াও আরো 2-3 জন মন্ত্রী এই কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, তখন শুভেন্দু অধিকারীর নাম না করে ব্যারাকপুরের তৃণমূল প্রার্থীকে কটাক্ষ করেছেন। অন্যদিকে তৃণমূল প্রার্থী কি বললেন আপনারা শুনলেন, তিনি বলছেন যে ইডি তদন্ত করুক, ইডি তদন্তের পরেই গোটা বিষয়টা স্পষ্ট হবে। এই শেখ শাহজাহান যে এত দুর্নীতির সঙ্গে যুক্ত, তার পিছনে কারা রয়েছে, মাথা কারা, কারা সেই প্রভাবশালী, কারা সেই রাজ্যের মন্ত্রী, এই সমস্ত বিষয় নিয়ে একটা প্রশ্ন উঠছে। সন্দেশখালী কাণ্ডে জড়িত আরো 2 থেকে 3 জন মন্ত্রী যাদের মদতে এত বারবারন্ত শেখ শাহজাহানের, সেই 2 বা 3 মন্ত্রী কারা, সেই বিষয়ে এবার ইঙ্গিতপূর্ণ কটাক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি একেবারে কটাক্ষ করেছেন সেই বিষয় নিয়ে। বিস্তারিত জানবো, জয়প্রকাশ মজুমদার রয়েছে এই মুহূর্তে টেলিফোন লাইনে। জয়প্রকাশ বাবু, শুভেন্দু অধিকারীর নাম না করে ব্যারাকপুরের তৃণমূল প্রার্থীকে কটাক্ষ করেছেন, এই গোটা বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া?
কিন্তু নিজে সারদাতে নাম আছে, নারদাতে নাম আছে, পা ধরে অমিত শাহর পা ধরে ইডি সিবিআই থেকে বেঁচে আজকে তিনি আবার অন্যদের ইঙ্গিত করছেন। এ তো মহা মজার ঘটনা ঘটছে। একটা হিন্দিতে কথা আছে, উল্টা চোর কোতোয়াল কো ডাঁটে, চোর হয়ে গলা বাজি করছে। এসব কথার কোনো মূল্য নেই। ইডি সিবিআই যদি কিছু করে তারা প্রমাণ টমাণ নিয়ে করবে, কিন্তু তারা শুভেন্দুর বিরুদ্ধে কেন কিছু করছে না? সেও তো তার এফআইআর এর নাম আছে। শুভেন্দুর তো প্রথম বলা উচিত ইডি সিবিআই আমার দলের হলেও আমি তাদের হাতে মানে তদন্তের আমি শিকার হতে রাজি আছি। বেঁচে আছেন কোন রকমের বিজেপিতে ওয়াশিং মেশিনে ঢুকে তিনি আবার বড় বড় গলাবাজি করছেন, কথা বলছেন, লজ্জার কথা।
ধন্যবাদ জয়প্রকাশ বাবু। তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, তিনি জানালেন তার প্রতিক্রিয়া। সন্দেশখালী কাণ্ডে জড়িত আরো 2 থেকে 3 জন মন্ত্রী ইডির নজরে, রাজ্যের আরো বেশ কয়েকজন মন্ত্রীর নাম, এবার সেই মন্ত্রীদের নাম না করে কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, জানিয়ে কিন্তু রীতিমতো এই মুহূর্তে একেবারে অস্বস্তি ছড়িয়েছে। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় রয়েছে এই মুহূর্তে টেলিফোন লাইনে। সৌম্যবাবু, যে বিষয়টা জানতে চাইবো, শুভেন্দু অধিকারী তিনি নাম না করেই একদিকে ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী, অন্যদিকে বসিরহাটের আরো এক নেতাকে কটাক্ষ করলেন, এই বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া?
দেখুন, দুর্নীতির এটিএম মেশিন ছিল এরা। এদের কাছে টাকা নিয়ে লুঠের টাকা এমন কোন নেতা নেই, মন্ত্রী নেই তারা ভাগ করে খায়নি। এই ভাগের মধ্যে অনেকের নামই আছে, শুভেন্দুবাবু না বললেও আমরা জানতাম। যদিও শুভেন্দুবাবুরা এই ভাগের মধ্যে অংশীদারিত্ব করেছেন 2020 সাল পর্যন্ত, এখন জানি না, বলতে পারবো না। কিন্তু এই লুঠের টাকার এটিএম মেশিনরা এই কালীঘাট আর ক্যামাক স্ট্রিট পর্যন্ত টাকা দিয়েছে এবং টাকা ভাগ করে খেয়েছে। তো ফলে শাহজাহান বাহিনীর সাথে যে নেতা মন্ত্রীদের যোগ থাকবে, এটা আমরা আজকে বলিনি, দীর্ঘদিন ধরে বলছি। পরিকল্পিত রচনা করে একটা অপরাধমূলক সংগঠন সাজানো হয়েছে। তার নেতারা বসে আছেন, কিংপিনরা বসে আছেন কালীঘাট আর ক্যামাক স্ট্রিট। অপরাধীরা মনে করে এটা তাদের সরকার, সরকারটাও অপরাধীদের, ফলে সম্পৃক্ততা তো থাকবেই। কিন্তু সিবিআই দিকে শুভেন্দুবাবু কি এটা বলেছেন যে আর কত ছোটখাটো এইসব নেতা মন্ত্রীদের কথা বলবেন, আসল মাথারা তো দেখে হাসছে, মুচকি হাসছে যে তোমরা এসব নেতা মন্ত্রী ছোটখাটোদের বাড়ি যাও, সিবিআই দাদার নির্দেশে দিদি আর দিদির ভাইপো তারা বহাল তবিয়তে ঘুমিয়ে থাকে। ফলে শুভেন্দুবাবুদের এই বাজার গরম করার কথা একটু কম বললেও চলবে।
বেশ, অনেক ধন্যবাদ সৌম্যবাবু। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় ছিলেন আমাদের সঙ্গে, তিনি জানালেন তার প্রতিক্রিয়া এই বিষয় নিয়ে। তিনি একদিকে যেমন শুভেন্দু অধিকারী তাকে কটাক্ষ করতে ছাড়লেন না, অন্যদিকে রাজ্যের শাসক দল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ক্যাবিনেটের মন্ত্রী তাদের কেউ কটাক্ষ করেছেন। তবে শুভেন্দু অধিকারী তিনি ঠিক কি জানিয়েছেন আরো একবার শোনাবো।
আরেকটা লম্বা মন্ত্রী বসিরহাটে ঘুরছে, আমি নাম বলবো। আর একটা ব্যারাকপুরে দাঁড়িয়েছি, সবাই জানে, সবাই জানে, শুধু অপেক্ষা করুন না।
পার্থভূমিক আর কে? পার্থভূমিক আর কে দলে? একজন।
আপনারা বুঝে নেন, সমাজদার কাছে ইশারে কাটে।
ইডির নজরে আরো 2 থেকে 3 জন মন্ত্রী। কারা সেই মন্ত্রী, কারা সেই প্রভাবশালী যাদের অধীনে থাকতেন এই শেখ শাহজাহান এবং যাদের প্রভাবেই এত বারবারন্ত শেখ শাহজাহানের, সেই বিষয় নিয়ে এবার ইঙ্গিতপূর্ণ মন্তব্য বিরোধী দলনেতার। তিনি কি বলছেন? তিনি নাম না করে একদিকে ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী তাকে কটাক্ষ করছেন, অন্যদিকে তিনি জানিয়েছেন বসিরহাটের আরো এক নেতা রয়েছে এই কাণ্ডের মধ্যে। সুজন চক্রবর্তী এই মুহূর্তে টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছেন। সুজন বাবু, স্বাগত আপনাকে ক্যালকাটা নিউজে। যে বিষয়টা জানতে চাইবো, ইডির নজরে রাজ্যের আরো 2 থেকে 3 জন মন্ত্রী, তবে শুভেন্দু অধিকারী তিনি জানিয়েছেন, নাম না করে কটাক্ষ করেছেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থীকে, তিনি বলেছেন তিনি নাকি এই কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। আপনার প্রতিক্রিয়া?
সন্দেশখালী কাণ্ডে শাহজাহানের পিছনে একজন মন্ত্রী না, আরো তিনজন মন্ত্রীর নাম নির্দিষ্ট করেছে তদন্তে সিবিআই এবং ইডি, এবং সেটা তারা কোর্টে ইতিমধ্যে জানিয়েছে। আমি তো এর মধ্যে নতুনত্ব কিছু দেখছি না। এবার শুভেন্দু অধিকারী ইঙ্গিত দিচ্ছেন যিনি ব্যারাকপুরের প্রার্থী হয়েছে তৃণমূলের, তার দিকে কি আর কারোর দিকে। আমি বলছি গোটা মন্ত্রিসভা প্রায় সবই তো তাই। মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারী যতদিন তৃণমূল ছিল ততদিন তার কোনো দোষ ছিল না। যেদিন বিজেপি হয়েছে তার পরের দিন বললেন শুভেন্দু পুরুলিয়ার চাকরিগুলো মেদিনীপুরে বিক্রি করে দিয়েছে। তাহলে মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভার সদস্য শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর নেতৃত্বে চাকরি বিক্রি করার দায়ে অভিযুক্ত হচ্ছেন মুখ্যমন্ত্রীর দ্বারা। মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নিয়েছেন কি? মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভার সদস্য রাজীব ব্যানার্জি যখন তৃণমূল থেকে বিজেপিতে গেলেন, মুখ্যমন্ত্রী বললেন ও বনসহায়কের চাকরিগুলো সব দুর্নীতি করেছে, আমার কাছে সব ফাইল আছে, আমি ফাঁস করে দেবো। বিজেপির রাজীব ব্যানার্জি তখন একটাই বাক্য বললেন, উনি সব ফাঁস করে দিন, আমার কাছে রাখা আছে কোন কোন চিঠি নবান্ন থেকে এসেছিল আর কোন কোন চিঠি কালীঘাট থেকে এসেছিল, মানে ভাইপো কোনটা পাঠিয়েছে আর পিসি কোনটা পাঠিয়েছে। মমতা চুপ। তাহলে মমতা ব্যানার্জি নিজে জানেন কে চুরি করেছে, কে দুর্নীতি করেছে, কারণ উনি তো জানেন যে কার কাছ থেকে কত 75 অংশ টাকা উনি পেয়েছেন, জানেন তো। তাহলে সবটা মন্ত্রীরা যদি তিনজন দায়ী হয় তাহলে মন্ত্রিসভা জয়েন্ট রেসপন্সিবিলিটি, তার মাথায় মুখ্যমন্ত্রী। এটা কারোর না বোঝা কোনো কারণ নেই।
বেশ একেবারে একেবারে অনেক ধন্যবাদ সুজন বাবু আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী, তিনি তার প্রতিক্রিয়া জানালেন।